রে ভাই প্রচণ্ড অফরোডিং দেখছোই তোমরা, প্রচণ্ড অফরোডিং, প্রচণ্ড ভাই, প্রচণ্ড অসুবিধা হচ্ছে, খতরনাক রাস্তা ভাই। আর এই খতরনাক রাস্তায় যা অসুবিধা হচ্ছে ভাইকে নামিয়ে দিয়েছি আমি। আর পুরো জঙ্গলের মধ্যে যাচ্ছি ভাই, মানে মানে ভয়ও লাগছে, আবার এগিয়েও যাচ্ছি, সাহস সাহস করে এগিয়েছি। কোথায় যাওয়া যায় দেখি, রাস্তাটা কোথায় নিয়ে যায় আমাদেরকে। একটা আননোন রাস্তায় চলে এসেছি আমরা, আর রাস্তা চিনি না, তার উপরে ভাই ম্যাপে কাজ করে না, মানে কি একটা হবে বলা মুশকিল আমাদের সঙ্গে। উফ, এই জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, তার উপরে ছোটো ছোটো মাঝে মধ্যে বাড়ি পাচ্ছি দেখতে, ছোটো ছোটো ঘরগুলো, সত্যি খুব ভালো লাগছে, একটা অন্যরকম ফিল হচ্ছে, মনে হচ্ছে অন্য একটা জগতে চলে এসেছি আর কি। এখানে দেখছো ভিউটা, এবার ভিউটা চেক করো তোমরা, দারুণ লাগছে, দারুণ জাস্ট। আর এই রাস্তাটা সত্যি সুন্দর। ওই ভাই,
ঠান্ডা হাওয়া বলো,
হ্যাঁ ঠান্ডা হাওয়া বইছে এখানে ভাই, বাড়ি দারুণ লাগছে, দারুণ। তোমরা জাস্ট, আমরা চুপচাপ থাকছি, মানে জায়গাটা একদম ফিল করো। সিরিয়াসলি ভাই বলতে গেলে ভয় লাগছে এখানে আমাকে, প্রচণ্ড ভয় লাগছে। মানে জঙ্গলের মধ্যে একদম রাস্তা, আর সত্যি মানে একদম শান্ত নিরিবিলি, মানে কোনো কিছুর আওয়াজ নেই, একদম চুপচাপ।
বীর ভাই 40 কিলোমিটার যেতে হবে।
বলো, এখনো 40 কিলোমিটার? হ্যাঁ বাবারে ভাই, টানতে হবে, চালিয়ে চলো। তো বন্ধুরা আমাদেরকে এখনো 40 কিলোমিটার যেতে হবে রাস্তা। ও ভাই জঙ্গলের মধ্যে অফরোডিং চলছে, সিরিয়াসলি অফরোডিং। তো বন্ধুরা এখান থেকে আমাদের রাস্তা চেনা নেই, ঠিক আছে, তো আমরা ওই জন্য গুগল বাবা এর সাহায্য নিয়েছি। আর দেখতে পাচ্ছ অফরোডিং চলছে আমাদের, বাপরে ভাই রাস্তা, বাইকের আজ অবস্থা ঢিল হয়ে যাবে অফরোডিংয়ে, ঠিক আছে। দেখছো কীরকম, হ্যাঁ খতরনাক জায়গা, তারপরে অফরোডিং আরও খতরনাক লাগছে, দারুণ লাগছে ভাই।
খাতারনাক জায়গা বলো, খাতারনাক জায়গা।
উফ, ও ভাই এই তো এই তো এই তো মুশকিল রে বাবা রে, তুমি নামো। তো ভাই সাহাব দেখছো রাস্তা এরকম খতরনাক রাস্তা ভাই, আর এই খতরনাক রাস্তায় যা অসুবিধা হচ্ছে ভাইকে নামিয়ে দিয়েছি আমি, ঠিক আছে, সেই জন্য, কারণ এখানে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, তো সেই জন্য ওকে নামিয়ে দিয়েছি। রাস্তা দেখছো কীরকম খতরনাক রাস্তা, আর গাড়ির প্রচণ্ড মার খাচ্ছে গাড়ি আমার এইদিকে। আর রাস্তা দেখছো কীরকম ভাই, একটু যদি কিছু হয়ে যায় পড়ে গিয়ে হাঁটু টাটু কিছু থাকবে না। এখানে দাঁড়াবো, সে আসুক।
সে আসুক, সে আসছে, সে দৌড়ে দৌড়ে আসছে। রাস্তা ভাই প্রচণ্ড খারাপ, এদিকে রাস্তা ভালো ছিল, দেখছো দেখো সামনে সামনে রাস্তা ভালো, দেখো রোড পেয়ে গেছে, একদম ভালো রাস্তা।
এবার রোড পেয়ে
এদিকে ভালো রাস্তা ছিল, হয়তো কোনো কারণবশত খারাপ হয়ে গেছে। চলো কোথায় যাওয়া যায় দেখি, রাস্তাটা কোথায় নিয়ে যায় আমাদেরকে। একটা আননোন রাস্তায় চলে এসেছি আমরা, আর জানি না কিছু না। আর ম্যাপের সাহায্য নিব, তাও ম্যাপ কাজ করছে না। এখানে 1 নম্বরে যেতে হবে, ম্যাপে কাজ করছে না, কারণ এখানে আমাদের নেটওয়ার্ক নেই। ও ভাই আবার অফরোডিং, ও ভাই সাহাব বিশাল অফরোডিং, বিশাল অফরোডিং। রাস্তা চিনি না, তার উপরে ভাই ম্যাপে কাজ করে না, মানে কি একটা হবে বলা মুশকিল আমাদের সঙ্গে। কোথায় যাব কোথায় পৌঁছাবো বলা মুশকিল। ঠিক আছে, আমরা দুই ভাইয়ে কোথায় যাচ্ছি দেখা যাক। আর প্রচণ্ড রাস্তা খারাপ, গাড়ি 1 নম্বরে টানছি, আর দেখছো কীরকম রাস্তা, বারবার ভাই স্লিপ করছে, স্কিড করছে চাকা, পেছনকার চাকা সামনের চাকাও যখন মাথার পাথর পড়ছে তখন সেই যে চাকাটা তোমার ছলকে যাচ্ছে আর কি। তো গাড়ি একদম মজবুত করে ধরে থাকতে হচ্ছে। আর পুরো জঙ্গলের মধ্যে যাচ্ছি ভাই, মানে মানে ভয়ও লাগছে, আবার এগিয়েও যাচ্ছি, সাহস সাহস করে এগিয়ে যাচ্ছি, আবার ভয়ও লাগছে প্রচণ্ড, কারণ জঙ্গলের মধ্যে তো, কারণ কোথায় কী আছে না আছে <coughs> বলা মুশকিল। ঠিক আছে, মানুষ টানুষ সে তো বটেই, তার উপরে ধরো কোনো জীবজন্তু যদি পড়ে যায় সামনে, মানে প্রচণ্ড ভয় লাগছে, প্রচণ্ড। কিন্তু কিছু করার নেই, যেতে হবে। যখন আমরা রাস্তায় চলে এসেছি তো কিছু করার নেই। আর জায়গাটা যখন এক্সপ্লোর করতে এসেছি, তোমাদেরকে দেখাতে এসেছি, তো ভাই সাহস করে চলে এসেছি আমরা। একটু কমেন্ট করবে ভাই, সত্যি প্রচণ্ড ভয় লাগছে, বিশ্বাস করো। আজিজের কেমন লাগছে জানি না, কারণ সব মনের মধ্যে মানে নিজের মনের ব্যাপার তো। আমার ভাই প্রচণ্ড ভয় লাগছে, গাড়ি চালাচ্ছি আর গাড়ি আছে আমার সঙ্গে, তারপরে কি হবে না হবে প্রচণ্ড ভয় লাগছে। জঙ্গলের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছ, তারপরে অফরোডিং, আর গাড়ির প্রচণ্ড লাউড, ঠিক আছে, কোন লাউডে কি আসবে না আসবে বলা মুশকিল। আর গাড়ি, ও ভাই ও ভাই সামনে আস্তে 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 ভাই, ব্রেকও ধরতে পারছি না, ব্রেক ধরলে গাড়ি স্কিড করবে, প্রচণ্ড ছলকে যাবে। এখানে আস্তে আরও আস্তে করতে হবে গাড়ি, এখানে ধরতে পারলাম, হ্যাঁ ধরেছি।
তো গাইস উরে বাবা,
এরে ভাই প্রচণ্ড অফরোডিং দেখছোই তোমরা, প্রচণ্ড অফরোডিং, প্রচণ্ড ভাই, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। এবার পেয়েছি শান্তি করে ভালো জায়গা একটা রাস্তাটা, বাট সামনে আরও অফরোডিং আছে মনে হয়। এখানে যে প্রচণ্ড অসুবিধা হলো, হ্যাঁ ভাই অফরোডিং সামনে একটু করে ভালো, একটু করে খারাপ, একটু করে ভালো, একটু করে খারাপ রাস্তা পেয়ে যাচ্ছি আমরা, কিন্তু কিছু করার নেই, যেতে হবে এতেই। ও গাইজ আমরা ফাইনালি হাইওয়ে পেয়ে গেছি, ট্রাক পেয়ে গেছি। উফ, মনের মধ্যে একটা শান্তি ভাই, যেটা এধারে তো এধারে তো।
চলো, হ্যাঁ হ্যাঁ চলো।
তো ভাই আমাদের যে ভয় লাগছিল সে ভয়টা কেটে গেল, মনের মধ্যে একটা ভয় লাগছিল, সে ভয়টা কেটে গেল। দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও একটু। আহ।